ননদের বাড়ি চলে যাচ্ছি দাওয়াত খেতে। খুবই এনজয় করছি, খুব মজা করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রবুল আলমিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে পরিবারের প্রায় অর্ধাংশ লোক চলে যাচ্ছি মেজো ননদের বাড়িতে দাওয়াত খেতে। খুবই এনজয় করব আশা করি, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করতে যাচ্ছি। মাশাল্লাহ, খুব মজা পাবেন ভিডিওটা দেখে। আমরা বাসে উঠে পড়লাম। দেখছেন আমার গুলুগুলু বেবিটা আমার সাথে পিছনে, কি হাসাহাসি, কি মজা, কি এনজয় করছে। আমার জায়ের মেয়েটা আছে, আমার সেজো জা আছে, আমার দুই ছেলে আছে, তার সাথে আমার পুচকু পুচকুটা তো আছেই, তাকে তো দেখতেই পাচ্ছেন। আমরা কজন চলে যাচ্ছি ননদের বাড়িতে। সুন্নতে খাতনার একটা দাওয়াত পড়েছে, অর্থাৎ আমার ননদের ভাসুরের নাতি ছেলে, তার সুন্নতে খাতনা। এখন দাওয়াত পড়েছে, যেতে তো হবেই। তো আজকে বাসের জার্নিটা করছি আমরা, খুব মজা করে যাচ্ছি, খুব এনজয় করছি সারা পথ। খুব মজা করে করে যেতে যেতে পৌঁছে গেলাম ভেড়ামারাতে। আমরা ভেড়ামারাতে যাচ্ছি। ভেড়ামারা পৌঁছে যাওয়ার পরে বেশ খানিক পথ হেঁটে যেতে হয়। পাকা রাস্তা ঠিকই, তবে এখানে সবসময় গাড়ি পাওয়া যায় না। আমরা যদি মোটর সাইকেলে আসতাম তাহলে অবশ্য হেঁটে যাওয়া লাগতো না, যেহেতু বাসে এসেছি হেঁটে তো যাওয়া লাগবে। আর এখানে দাঁড়িয়ে কোনো গাড়ি পেলাম না, এই জন্য আমরা হাঁটা ধরলাম। বেশ দশ মিনিট মতো হাঁটা লাগে। হাঁটতে হাঁটতে আমরা ননদের বাড়িতে পৌঁছে গেছি। তারপর ওখানে যে একটু ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়ে দশ পনেরো মিনিট, তারপর আমরা দুপুরে যেহেতু এসেছি, দুপুরে দাওয়াত, এই সামনের বাড়িটাতেই অনুষ্ঠান, আমার ননদের পাশের বাড়িটাতে। এখানে দেখছেন অনেক লোক সমাগম, এখানে অনুষ্ঠানটা হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখছেন আমার ননদের কত বড় ছাগল, রাম ছাগল বলে এটাকে, আসলে খুবই সুন্দর। আমি আবার ছাগলটা একটু ভিডিও করে নিলাম। এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আমরা আসবো এজন্য আমার ননদ নন্দাই সবাই বসেছিল, আমার ননদের একটা ব্যাটার বউ আছে, সেও বসেছিল। আমরা আসার পর সবাই একসাথে এখানে খেতে যাচ্ছি। এখানে এসে দেখি প্রচুর ভিড়, আসলে এত ভিড় যে এখানে সাইডে দাঁড়িয়ে টেবিল ধরতে হচ্ছে, এমন একটা অবস্থা। আমার নন্দাই এসে এখানে আগে থেকেই টেবিল আমাদের জন্য রেডি করছে, আমরা সেখানে এসে বসছি। চারপাশটা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আজকে যারা নতুন ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, আর কমিউনিটিতে নক করবেন, অবশ্যই আমি আপনার কাছে পৌঁছাতে পারবো। আর সাধারণ দর্শক হলে তাদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আমরা টেবিলে বসে পড়েছি। আমাদের তো সর্বপ্রথমই ডাল ভাত দিয়েছে, সেটাই স্টার্ট করতেছি। আসলে এত সুন্দর সিম্পল খাবার যে তৃপ্তি সহকারে খেতে খুবই ভালো লাগছে। এরকম খাবার কিন্তু সচরাচর এখন খাওয়া হয় না। পোলাও, রোস্ট, বিরিয়ানি এগুলা কিন্তু সাদা ভাত, তার সাথে মুগ ডাল, মুরগির সব গিলা কলিজা দিয়ে ভুনা করেছে, তারপর গরুর মাংস, গরুর মাংসটার যা টেস্ট হয়েছিল। আমরা মুগ ডাল দিয়ে শুরু করলাম সাদা ভাত, তারপর গরুর মাংস আসলো। গরুর মাংসের পরে যারা নিরামিষ খায় তাদের জন্য খাসি, আর একদমই সিম্পল আইটেম। আর তার সাথে পাতলা ডাউল তো আছে, কালার ডাউল গ্রামে বিখ্যাত খাবার এই সিজনে। আর তার সাথে তো মিষ্টি দই। আমরা তো খাওয়া শুরু করলাম, দেখলাম ডালটা মজাই হয়েছে, তবে বিশেষ করে গরুর মাংসটা প্রচুর মজা হয়েছিল, ঝাল ঝাল, আমরা খুব মজা করে খেলাম। সিম্পল খাবার কিন্তু ভালো টেস্ট হয়েছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আসলে পুরো ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করলে অনেক বড় হয়ে যায়, আর কোথাও আসলে না ভিডিও করতে আসলে খুব একটা ভালো লাগে না। এজন্য আমি সামান্য কিছু আপনাদের জন্য ভিডিও করেছি, সেটুকুই শেয়ার করছি। আর যদি ভালো লেগে যায় অবশ্যই আমার সাথে থেকে যাবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমরা যতটুকু সময় এখানে থেকেছিলাম খুবই মজা করেছিলাম। এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আমার দুই ছেলে এসেছে, ওরাও খুব মজা করছে। বেশ আত্মীয় স্বজন চেনা জানা অনেকেই আছে। এখানে আমরা গরুর মাংস নিলাম, গরুর মাংস দিয়ে খাওয়া শুরু করেছি। মাংসটা খুবই মজা হয়েছিল, ঝাল ঝাল। আসলে শীতকালে না ঝাল ঝাল মাংসটা খেতে আসলে খুবই মজা লাগে, আর সাদা ভাতের সঙ্গে খুব ভালো হয়েছিল খাবারটা। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর একটু পাঁচ দশ মিনিট রেস্ট নিলাম। তারপর ভাবলাম গ্রামে যখন এসেছি একটু ঘোরাঘুরি না করলে কি হয়, তাই আমরা যে কজন এসেছি সে কজন হাঁটা ধরলাম। শুধু আমার বড় ছেলে আমাদের সাথে যায়নি, ও ওর আরও এখানে বন্ধু আছে, ওর সাথে সময় কাটাচ্ছে। বলল আম্মু তোমরা যাও। তো আমরা একটু এদিকে বাঁশবাগান আছে, মাঠ আছে, সুন্দর গ্রামের রাস্তা আছে, খুব এনজয় করছিলাম। দেখছেন আমার জায়ের মেয়েটা, ও তো ছবি তোলা নিয়ে ব্যস্ত। তার সাথে এই দুইটা হচ্ছে আমার আর এক ননদের দুইটা ছেলে, ওরাও দাওয়াত খেতে এসেছে। তো আমরা সবাই মিলে খুব এনজয় করছি। আমার শেহরান তো খুবই মজা করছে, দেখছেন সে কি খুশি। আসলে এভাবে আমরা একটু সুন্দর মুহূর্ত কাটিয়েছি। ও তো গ্রামের রাস্তা পেয়ে সেই দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করে অস্থির হয়ে যাচ্ছে। আমরা খুব মজা করলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা কি ভালো লাগলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। আমরা দুই যা ও আমার মেজো জায়ের মেয়েটা আমরা খুব এনজয় করছিলাম, খুব মজায় সময় কাটাচ্ছিলাম। বেশ সুন্দর চারপাশটা ঘুরে ফিরে তারপর ননদের বাড়িতে এসে অবস্থান করলাম। রুমের মধ্যে আর গেলাম না, উঠানে সব চেয়ার পেতে গল্পগুজব করছিলাম। তারপর ভাবলাম ননদের বাড়ির মধ্যে একটু তো শেয়ার করা দরকার, কারণ আমার ননদের ছেলেটা অনেক শৌখিন, ওর তো অনেক কিছু আছে। দেখছেন পায়রার ঘরটা, কতগুলো পায়রা। তারপর এখানে অ্যাকোরিয়ামে মাছ। আসলে ও তো অনেক বড় বড় মাটির বা সিমেন্টের যে বড় বড় পাত্রগুলা বলে, ওইটার মধ্যেও মাছ চাষ করতো, কিন্তু এখনও জব করে তো সময় সাপেক্ষ, ওর খুবই সময় স্বল্পতা, এই জন্য ও এখন ওগুলা বাদ দিয়েছে। তারপরেও কিছু কিছু ওর শৌখিন জিনিস আছে, যেমন বিভিন্ন ধরনের পাখি আছে। তো যাই হোক, মোটামুটি আমরা ওখান থেকে বাসায় আবার ফিরে এলাম বিকেলে। বিকেলে ফিরে এসে বাসাতে একটু রান্না বান্না করলাম। তার মধ্যে আবার এখানে একটু গাজরের হালুয়াটাও তৈরি করেছিলাম, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখতে কেমন লোভনীয় হয়েছে বন্ধুরা, কমেন্ট করতে ভুল করবেন না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সাথেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ।